আজহারী, ডক্টর মিজানুর রহমান আজহারী, এখন ওনাকে নিয়ে মোটামুটি রাজনৈতিক অঙ্গনে ভালোই তোলপাড় চলতেছে। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপি মোটামুটি তার উপরে খেপা আছেন, মোটামুটি খেপা না, ভালো পরিমাণে খেপা। আমরা দেখলাম দুলু সাহেব তিনি বললেন যে গোপনে গোপনে রাজনীতি করতেছেন কেন, সরাসরি জামায়াতে ঢুকে যান, প্রকাশ্যে আসেন, এ ধরনের আরো অনেক কথাই তিনি বলেছেন। সরকারেরও সমালোচনা করেছেন যে সরকাররা কি করলো এতদিনে, এতদিনে তারা কি করলো, কিছুই করতে পারলো না। তো আমরা মিজান সাহেবকে নিয়ে কেন সমালোচনা হচ্ছে সেটা দেখি যে যশোর আমরা দেখি ওনার প্রোগ্রামে লক্ষ লক্ষ মানুষ হয়, জায়গা দিতে পারে না, শত শত জিডিও হয়ে যায়, এই মোবাইল চুরি, এটা চুরি, ওটা চুরি, সেটা চুরি, বিভিন্ন ধরনের অঘটন ঘটে। যাই হোক, এটার জন্য তো আর মিজানুর রহমান আজহারী দায়ী না, এটা আমাদের খাচ্ছতা দায়ী। আমাদের খাচ্ছত ভালো না, সেজন্য আমরা এই ধরনের অপকর্মগুলা করে থাকি। তো স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে আমাদের দেশে শুধু শাসকের পরিবর্তন হয়েছে। শাসকের পরিবর্তন হয়েছে, এটার মানে কি? এটার মানে হচ্ছে শাসকের পরিবর্তন হয়েছে কিন্তু আমাদের কোনো পরিবর্তন হয় নাই। না, এটা সম্পূর্ণ সত্য না, আমাদের পরিবর্তন হয়েছে। আমরা উনিশশো একাত্তর সালে যেরকম ছিলাম এখন ওরকম নাই, ওখান থেকে অনেক আমাদের ডেভেলপ হয়েছে। তবে উচিত ছিল আরো ডেভেলপ হওয়া। উনি বুঝিয়েছেন যে উচিত ছিল আরো ডেভেলপ হওয়া, আমরাও সেটাই আশা করি। বা আমাদের চাওয়া পাওয়া ওরকমই ছিল যে আরো বেশি ডেভেলপ হওয়ার কথা ছিল, কিন্তু হয় নাই। যাক, এটা নিয়ে খেপে নাই, খেপছে হচ্ছে কোনটা নিয়ে, যে এক দল খেয়েছে, এক দল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। এখানে এক দল খেয়েছে, কারা খেয়েছে এটা তো বোঝা যাচ্ছে যে খেয়েছে কারা। এক দল খেয়েছে মানে তারা হচ্ছে আওয়ামী লীগকে বোঝানো হয়েছে, এবং আরেক দল খাওয়ার জন্য রেডি, তো সেটা কারা? তো আমরা জানি যে সম্ভাব্য যে সামনে নির্বাচন, সেখানে ক্ষমতায় বিএনপি আসবে, তাই না? জামায়াতের এই মুহূর্তে এরকম এখন পর্যন্ত এরকম ফিল্ড তৈরি হয় নাই যে তারা ক্ষমতায় আসতে পারে। তো তার মানে তারা, তিনি এটা বুঝাচ্ছেন কাকে? বিএনপি কে বুঝাচ্ছেন। আর সেজন্য বিএনপি তো স্বাভাবিক, খেপাটাই স্বাভাবিক, স্বাভাবিক না? এটা নিয়ে আবার দেখলাম অনেক প্রতিক্রিয়া, রাজপথে মানুষকে অনেক প্রশ্ন করা হচ্ছে, বিভিন্ন চ্যানেল থেকে তাদেরকে জনগণের কাছে প্রশ্ন করা হচ্ছে। তো তারা বলতেছে রাজনীতি এক জিনিস আর ধর্ম আরেক জিনিস। তো উনি ইসলামিক একটা ওয়াজ মাহফিল এ ধরনের কথা বলতে পারেন না, এটা রাজনৈতিক কথাবার্তা। তো এটা নিয়ে মোটামুটি এখন ভালোই তোলপাড় চলতেছে।
তা আমরা এরকম দেশ চাই না, এরকম অনেক কমেন্ট যারা আবার ওনার পক্ষে আছেন তারা বলতেছে আমরা এরকম দেশ চাই না, আমরা চাই হচ্ছে স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, দুর্নীতিমুক্ত, কোনো প্রকারের সন্ত্রাস মুক্ত, ভেজাল মুক্ত একটা সুন্দর রাষ্ট্র আমরা চাই। আর যারা ওনার বিরোধী আছে তারা বলতেছে যে এই ধরনের কথা বলা ওনার উচিত হয় নাই। তারপর আবার আমরা দেখি যে তারেক রহমান তারেক রহমান যে ধরনের কথাগুলো বলতেছেন, উনি যেভাবে তার টিমের সাথে কথা বলেন, জাতির উদ্দেশ্যে যে লেকচারগুলো উনি দেন, সেখানে কিন্তু স্পষ্ট বার্তা আসতেছে যে আগামী রাষ্ট্র খুব সুন্দর রাষ্ট্র হবে, ওটা খাওয়া দাওয়া করবে না, ভালোভাবে রাষ্ট্রটাকে পরিচালনা করবেন। তারেক রহমানের বক্তব্য শুনলে এ ধরনের কথা বলা যাবে না যে একটা দল খাওয়ার জন্য বসে আছে, সেই কথাটা আসলে গ্রহণযোগ্যতা পায় না যদি আপনি তারেক রহমানকে ফলো করেন। তো যাই হোক, এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, যার ভবিষ্যৎ আরো কতটুকু গড়াবে সেটা আমরা ভবিষ্যতেই জানতে পারবো ইনশাআল্লাহ।